আলাইকুম, সবাইকে welcome করছি আমার চ্যানেলের পক্ষ থেকে। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কি অবস্থা সবার, কে কোথা থেকে দেখছেন জানি সবাই খুবই ব্যস্ত, কারণ ঈদের সময় বেশিরভাগ মুসলমান বাড়িতেই কুরবানি হচ্ছে, তো সে কারণে সবাই ব্যস্ত। আর যেহেতু আমাদের কোনো কাজকর্ম নাই শহরের বাড়িতে আমরা, কারণ আমাদের কুরবানিটা গ্রামে দেওয়া হচ্ছে, তা গ্রামে আমি যাই নাই, বাড়িতে আমি এবার যাওয়া হয়নি, তো এবার আমি শহরে রয়ে গেছি। তো সেই কারণে আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু বসে আড্ডা দিয়ে কথা বলি। তো সবার কি অবস্থা? আর যেহেতু কোরবানি ঈদের দিন দেখা যায় তারপর দিন থেকে মেহমান অতিথি আসা শুরু হয়, ঈদের দিন একটু ফাঁকা থাকে। ঈদের দিন সবাই সবাই কাজকর্ম নিয়ে অনেক ব্যস্ত থাকে। সবাই দেখা যায় যে গরু কাটা নিয়ে, গরু রান্না নিয়ে, গরু ছাগল রান্না নিয়ে ব্যস্ত থাকে। তো সেই কারণেই মূলত দেখা যায় যে বেশিরভাগই সবাই খুবই ব্যস্ত। আর আমি আজকে একদম ফ্রি, জীবনে ফার্স্ট আমি ফ্রি। কারণ আমি প্রতিবার আমার এখানেও এক এক ভাগ হলো কোরবানি দিই, এবার আর দিই নেই, কারণ বাড়িতে দিচ্ছি বলে এবার আর শহরে কোরবানি দেওয়া হয়নি। নাহলে সবসময় গ্রামও দেওয়া হয়, আবার আমরা যেহেতু শহরে থাকি তখন আমরা শহরেও দিয়ে দিই একটা। তো এই বছর একটু অনেক ঝামেলার জন্য শহরে কোরবানি দেওয়া হয়নি, বাড়িতেই কোরবানি দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি একদম ফ্রি, সেই কারণে ভাবলাম একটু আপনাদের সাথে কথা বলি। আর সবার কি অবস্থা অবশ্যই বলবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। আর মানে কোরবানি ঈদের দিনটা একদম সকালবেলা যারা কোরবানি করে তাদেরকে গরু গরু কাটা, বিলানো, তারপরে রান্নাবান্না নিয়ে অনেক বিজি থাকতে হয়। আজকে আমার জীবনের ফার্স্ট টাইম আমি একদম কোনো কাজকর্ম নাই আমার কোরবানি ঈদের দিন, কারণ আমি কোনো এখানে কোরবানি দেওয়া হচ্ছে না বলে আমার কোনো কাজ নাই। সকাল থেকে আমি ফ্রি, তা ভাবলাম যে ফ্রি টাইমটা আপনাদের সাথে আড্ডা দিয়ে কথা বলে সময়টা ঠিক করে নিই। কারণ এমনিতে দেখা যায় যে আমি অনেক ব্যস্ত থাকি, সেই ব্যস্ততার জন্য তেমন একটা লাইভ করতে পারি না। তো আপনারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দিবেন, একটু শেয়ার করে দিবেন। আর মূলত কয়টা আমি দরকারি কথা বলেই আমার লাইফটা আমি কেটে দিব। যেমন আমরা মানে দেখা যায় যে জাহান্নামের স্তর কয়টি ও কি কি আমরা অনেকেই জানি না। তা আমি আজকে জাহান্নামের স্তর নিয়ে কথা বলি। জাহান্নামের স্তর কয়টি ও কি কি অর্থ জেনে নিই। এক নাম্বার জাহান্নাম, প্রথমে হলো জাহান্নাম, তারপর হচ্ছে লাজা, অর্থ লেলিহান আগুন, লেলিহান আগুন। তারপরে হলো দুই নাম্বার হুতামাহা, অর্থাৎ প্রজ্বলিত আগুন। তারপরে তিন নাম্বার হলো সরি, আমি আবার বলি, এক নাম্বার হলো জাহান্নাম, আর দুই নাম্বার হলো লাজা, অর্থ লেলিহান আগুন। তারপর তিন নাম্বার হলো হুতামাহা, অর্থ প্রজ্বলিত আগুন। তারপরে হলো চার নাম্বার সাইর, অর্থ প্রজ্বলিত আগুন, এটারও একই রকম অর্থ। তারপরে পাঁচ নাম্বার হলো সাকার, অর্থ জলসিয়ে দেওয়া বা গলিয়ে দেওয়া। তারপরে ছয় নম্বর হলো জাহিম, অর্থ কঠিন অগ্নিদাহ। তারপরে সাত নম্বর হলো হাবিয়া, অর্থ গভীর গর্ত। তো আমরা অনেকে হয়তো জানি না, তো আমার যেহেতু আজকে কোনো কাজ নাই, আর কাজ না থাকাও একটা পানিশমেন্টের মতো মনে হয়, কারণ আজকে যেহেতু আমাদের এখানে কোরবানি দিচ্ছি না, গ্রামে দিচ্ছি, তা আমার কোনো কাজ নাই। আর আমি গ্রামে যাইনি, এখানে আমার অনেক কাজ আছে সেই কারণে। তো আমার ফ্যামিলির সদস্যরা অন্যান্যরা সবাই চলে গেছে, তো আমরা শুধু আছি এখানে, তাই আমার কোনো কাজ নাই। তো কাজ না থাকাতে একদম বেকার হয়ে গেছি। তো বেকার হয়ে যাওয়াতে ভাবলাম কি আর করা যায়, লাইভ করি বসে বসে। কারণ আমার এখানে প্রতি সময়ই আমরা গ্রামও কোরবানি দিই, শহরে কোরবানি দিই। এবার আর আমরা শহরে কোরবানি দিলাম না, আমাদের একটু ফ্যামিলিগত সমস্যার কারণে। তো সেই কারণে আজকে শুধু গ্রামেই কোরবানি দেওয়া হচ্ছে, আর আমি শহরেই আছি। তো সেই কারণে আমার কোনো কাজ নাই। কারণ কোরবানির সময় কাজ মূলত হয় কি, আগের দিন তো সবাই রুটি টুটি বানিয়ে রেখেই দেয়, বা অনেকে আছে সকালেও বানায় অল্প স্বল্প। তারপরে দেখা যায় গরু কাটা, ছাগল কাটা এগুলো নিয়ে ব্যস্ত থাকতে হয়, এগুলো নিয়ে রান্না বান্না করতে হয়। তো আমার যেহেতু কোরবানি হয়নি, আমাদের কোনো কাজ নাই, আমি একদম এমবিবিএস হয়ে গেছে আর কি, মা বাবার বেকার সন্তান হয়ে গেছি। তো ভাবলাম যে ওয়েদারটা অনেক সুন্দর, মেঘলা মেঘলা ওয়েদার, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রহমানের রহিম, দয়ার সাগর, যে কোরবানির সময় গরুর মাংসগুলো খেয়ে মানুষের গরম লাগবে, তো সেই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়েদারটা এইভাবে কুল কুল করে দিচ্ছেন। আল্লাহ রহমানের রহিম, আল্লাহ আমাদের প্রতি যতটুকু দয়া করেন, কোনো মানুষ এতটুকু কারোর প্রতি কেউ দয়া করবে কিনা জানি না। তো সেই কারণে বলছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমানের রহিম, দয়াসাগর, আল্লাহ চাইলে সবই হয়, না চাইলে কিছুই হয় না। তো আল্লাহই সব কিছু করতে পারেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন যাকে যেভাবে রেখেছেন, যার যতটুকু কর্ম নিহিত, যার কর্ম যতটুকু সে ততটুকুই থাকতে পারবে। ভালো কর্ম করলে ভালোই দুনিয়াতে হবে, আখেরাতে হবে, খারাপ করলে খারাপ হবে দুনিয়াতে আখেরাতে। আর ভালোটা জন্য ফলাফল ভালোই দেয় আল্লাহ, খারাপের জন্য খারাপই দেয় আল্লাহ। সুবহানাহু ওয়া তাআলার হিসাব বরাবর, হিসাবের মধ্যে কোনো গরমিল নেই। কিন্তু অনেকের মা বাবা দেখা যায় যে পাঁচটা সন্তানের মধ্যেও ভাগ করে ফেলে, যে এই সন্তানটা ভালো, আর্থিক অবস্থা ভালো, তাকেই সাপোর্ট করে, দুর্বলটাকে দেখেও না। তো আসলে কিন্তু এটা মানে হীনমন্যতার কাজ করে। নিজের গর্ভে উরসদার সন্তান, তাকে যে এইভাবে পার্থক্য করে দেখে, এইসব মাদের যা শাস্তি অনেক কঠোরভাবে হবে। তাই প্রত্যেকটা মা বাবাকে বলবো যে অবশ্যই অবশ্যই সন্তান পাঁচটা হোক, চারটা হোক, তিনটা হোক, দুইটা হোক, সবাইকে সমান তালে দেখবেন, না হলে এর শাস্তি ভোগ আপনাকেও করতে হবে। আর যে দুর্বল, দুর্বলকে আরো সাপোর্ট করতে হয় বেশি করে। এটা যদি জানতো মারা, তাহলে কিন্তু আজকাল দিনে আমাদের সমাজে এত অরাজকতা হতো না, অসামাজিক কাজে ছেলেমেয়েরা জড়িয়ে যেত না। তো ফ্যামিলির থেকেই ছেলে মেয়েকে সবসময় শিক্ষা দেওয়া উচিত। আর ফ্যামিলির থেকে প্রতিটা বাচ্চার প্রতি তদারকি করা উচিত, কার সাথে মিশতেছে, কার সাথে কথা বলতেছে, কার সাথে কোথায় যাচ্ছে, কোথাও গিয়ে এক ঘন্টা টাইম স্পেন্ড করতেছে, কোথায় গিয়ে এই টাইমটা দিয়ে আসলো সেটাও তদারকি করতে হবে। বাচ্চাদেরকে ছেড়ে দিলে অসামাজিক কাজ কলাপ বেড়ে যায়। তো সবসময় বাচ্চাদেরকে গাইডনেসটা ভালো দিতে হয়। তো আপনারা যারা আমাকে ভালোবাসেন বা সম্মান করেন, সবাইকে বলবো আমার চ্যানেলটাকে যারা এখনো লাভ লাইক দেন নেই, শেয়ার করেন নেই, একটু সাবস্ক্রাইব করেন নেই, একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু শেয়ার করে দিবেন, একটু লাভ লাইক দিয়ে দিবেন। তো আপনাদের কাছে এইটাই চাই, আপনারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করেছেন বলে আলহামদুলিল্লাহ আমার এক লাখের বেশি সাবস্ক্রাইবার সংখ্যা। ইনশাআল্লাহ আপনারা আরও বেশি আমাকে যখন সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা আরও অনেক গ্রো করবে ইনশাআল্লাহ। আপনারা সেই পর্যন্ত আমাকে সাপোর্ট করবেন। তো আমার বাসায় আজকে আমার কোনো কাজ নাই, সেটা হলো আমার জন্য পানিশমেন্ট। কারণ কাজ থাকলে কখন যে সময় চলে যায় টের পাওয়া যায় না, আর কাজ না থাকলে সময়ই যেতে চায় না। তো আমি চুলায় অলরেডি তরকারি দিয়ে আসছি, তরকারিগুলো দেখি গরম হচ্ছে কিনা। আর কালকে অনেক কিছু কেনাকাটা করে আনছিলাম। এই যে এটা হচ্ছে জিরা বিস্কিট, এটা হরলিক্স বিস্কিট, এটা হলো লাচ্ছা সেমাই পিওরের, আর এটা হলো এমনি সেমাই, আরেকটা হলো তাও সেমাই ওই যে। তো তারপরে আম নিলাম, চিরা নিলাম, লটকন নিলাম। কার কার পছন্দ লটকন বলেন? আর কাঁঠাল, নিজের গাছের কাঁঠাল, এই যে কাঁঠালগুলো অনেক ভালো, অনেক ভালো কুশ, একদম খাঁচা কাঁঠালের মতো কুশগুলো। তো আমি চুলায় তরকারি দিয়ে গেছিলাম, তরকারিটা গরম হয়েছে। এই যে মাংস, মুরগির মাংস। এখন আমাকে আরো অনেক কাজ করতে হবে, থালবাটি দিতে হবে, ঘরদোর পরিষ্কার করতে হবে। তো আপনারা যারা আমাকে এখনো সাবস্ক্রাইব করেননি, সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, একটু শেয়ার করে দেন, একটু সুন্দর কমেন্টস করে আমাকে সাপোর্ট করে দেন প্লিজ। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সবাই একটু আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন।
বাহিরের ভিউটা দেখেন, কি সুন্দর ওয়েদার। তো আজকে বোধহয় যারা যারা কোরবানি দিচ্ছে তাদের গাড়িগুলো এসে এখানে পার্কিং হয়েছিল একদম কাতার ধরে। অনেকে হয়তো কারোর সাথে শেয়ারে দিচ্ছে, মাংস নিতে আসছে। তো এইভাবে করে একদম সকালবেলা এখান থেকে গাড়ি পার্কিং অনেক ছিল। আর আমার বাসায় আমি সবগুলো মশলা ঘরেই খাই। এই যে এগুলো হচ্ছে কালো জিরা, আর এটা এটা হচ্ছে সর্ষে, তারপরে এটা হচ্ছে মাসকালার ডাল, আর এটা হচ্ছে তিল, আর এটা হচ্ছে আপনার দুকপাই ছোটটা আছে না, না সরি, এগুলো হচ্ছে যে ইয়া, ওগুলো হ্যাঁ ওগুলো কি যেন বলে, শরবত করে খায় যে, ভুলে গেছিলাম ওগুলো, নামটা ভুলে গেছি আমি। আমার ইদানিং কোনো কিছুর নাম সময় মতো বলতে পারি না। আর আমার এই যে আমার কমলা গাছটা মরে গেছে, খুব খারাপ লাগতেছে, যে বড় বড় কমলা ধরতো। আর আসলে সবকিছু হচ্ছে আমারই কারণে। আমি এখন আর কোনো কিছুতে তেমন একটা সময় দিতে পারি না, ঘরের কাজ বাইরের কাজ এভরিথিং মিলে আমার অনেক বেশি ঝামেলার উপর দিয়ে যাচ্ছে, সেই কারণেই। তো এই হলো আমার বাসার সামনের ভিউটা। আর আকাশটা কি মেঘাচ্ছন্ন হয়ে আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ভিউ। তো সবাই একটু আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই বলবেন। এই যে আমার বাসায় যা তা অবস্থা হয়ে আছে সব এখন গোছাতে হবে। আর একা হলে কাজকর্ম করা বা মেন্টালিটি দেয় না, কেন জানি খুবই খারাপ লাগে। আর সব সময় ট্রাই করি। মাম্মি রেডি হয়েছ? ও আবার ওর দাদুর বাড়িতে যাবে, সেই কারণে ও রেডি হচ্ছে। বাচ্চা মানুষ তো কি করবে, একা একা তো ভালো লাগে না, ট্রাই করতেছে। আমি অনেকক্ষণ বুঝাইলাম এরকম হয় কিছু হবে না। তো আমি আচ্ছা বিকালে নিয়ে যাব, তুমি রেডি হও আস্তে আস্তে। তো এই হলো আমাদের বাসার পিছনের ভিউটা। যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু সুন্দর কমেন্টস করে দিবেন, শেয়ার করে দিবেন। আলহামদুলিল্লাহ। আর অবশ্যই অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন সবার ঈদ কেমন যাচ্ছে। এই যে এই কাঁঠাল গাছটা, আসলে আমরাও ভাবছিলাম আমাদের বাসা যখন করতেছে, এই যে কাঁঠাল ধরছে এবার প্রায় চল্লিশ পঞ্চাশটার মতো ধরছে কাঁঠাল গাছটা। আমাদেরও ঘর করার সময় কাটা পড়ছে, এগুলো এমনি এমনি কেটে ফেলছে। এই কাঁঠাল গাছটা ছিল যে একদম ছায়ার মতো কাজ করতো, আর এই কাঁঠাল গাছটা কেটে ফেলছে শুধু শুধু, বোধহয় ফল ধরে না দেখে কেটে ফেলছে। আর আমাদেরটাতে অলরেডি ফল ধরা অবস্থায় কাটতে হয়েছে ঘর করার জন্য, এই আর কি।
আমাদের জায়গায় অনেক ফল গাছ কাটা গেছে এবার, সুপারি গাছ, কাঁঠাল গাছ সব। আর মাশাআল্লাহ আমাদের বাসার পিছনের ভিউটা অসাধারণ, অসাধারণ বলে শেষ করা যাবে না, অনেক সুন্দর। চারপাশে অনেক সুন্দর সুন্দর অ্যাপার্টমেন্ট, তো পরিবেশটা অনেক সুন্দর, শান্তশিষ্ট, উচ্ছৃঙ্খলতা নাই, কিছু নাই, একদম খুবই শান্তশিষ্ট, খুবই ভাল লাগে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা আমাকে ভালোবাসেন সবাই একটু আমার চ্যানেলটাকে শেয়ার করে দিবেন আর একটু ফলো করে, না সরি সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই অবশ্যই সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর সবার ড্রাগন গাছে ড্রাগন ফল ধরছে, আমার ড্রাগন গাছে এখনো ড্রাগন ফলই ধরে নেই, কেন যে কি হয়েছে কি জানি। দেখেন এদের এখনো ফুল আসছে, অনেকগুলো ফল আসছিল, একবার খেয়ে ফেলছে। ওদের গাছটা বড় হয়েছে তো তাই, আমারটা এখনো ছোট তো তাই আমি ভাবতেছি আমার জায়গার মধ্যে নিয়ে রুখে দিব ফুলের টব থেকে। আমার সব বড় বড় গাছগুলো টবের মধ্যে তো মরে যাচ্ছে, যেমন কমলা গাছটা মরে গেছে, খুব খারাপ লাগতেছে। তো যাই হোক, মনটা অনেক আপসেট হয়ে আছে। সবকিছু হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা, আল্লাহ চাইলে অনেক কিছু হবে, না চাইলে কিছু হবে না, এই হলো কথা। আর এদের বাড়িটা ছিল আগে দুইতলা পর্যন্ত, না তিনতলা পর্যন্ত, একতলা দুইতলা তিনতলা, এখন আবার একটা উপরের ফ্লোরটা বাড়াইছে। অনেক সুন্দর বাড়িগুলো, অনেক ভাল লাগে। মনটা খারাপ হলে এদিকটায় এসে দাঁড়ালে এই প্রকৃতিটা দেখলে অনেক ভাল লাগে। ওদের রুচি আছে, বাড়িটাকে একদম অল্প গাছ দিয়ে খুব সিমসাম করে সাজিয়ে রাখছে মাশাআল্লাহ। আমার বাড়িতে আবার গাছ বেশি, আম গাছ, জাম গাছ, বট গাছ, সবই গাছই আছে। আমি আবার গাছ পাগলা মানুষ। এই বেলুম্বু গাছ আমার বাড়িতেও একটা আছে, কারণ দেখা যায় যে বেলুম্বু গাছ আমার অনেক ভাল লাগে। আর বেলুম্বুর গাছের পাতাগুলো এত অসাধারণ লাগে, যেখানটাই থাকে সেখানের ভিউটাই অন্য অন্যরকম একটা লুক চলে আসে। তো এই হলো বেলুম্বু গাছ। আজকে একদম লাইভ ছাড়বো না, লং টাইম লাইভ করব। লাইভ আজকে ছাড়াছাড়ি নাই, আজকে অনেকক্ষণ লাইভ করব, আপনার ধৈর্য সহকারে দেখবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, সুন্দর কমেন্টস করে দিবেন। আর সবাইকে ঈদ মোবারক। যারা যারা জয়েন করেছেন সবাই একটু বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমার চ্যানেলটা অনেকটুকু গ্রো করবে। আপনাদের সাপোর্ট চাই শুধু। আজকে ঈদের দিন সবাই অনেক ব্যস্ত কাজকর্ম নিয়ে। এই যে গরিব ছেলে মেয়েরা চলে আসছে মাংস আ খোঁজার জন্য সবার বাড়িতে। তো এখনই আস্তে আস্তে সবাই মাংস বিতরণ করবে, কারণ সকাল থেকে কাটাকাটি করছে, এতক্ষণ তো কাউকে মাংস দেওয়া যাবে না। তো এটা আর কি। সবসময় আমি শহরেও কোরবানি দিই, গ্রামও দিই। এবার শহরে দিই নাই একটু ঝামেলার কারণে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এক জায়গায় দিলেই হলো। আর এখানে পাখিদেরকে ওরা সব সময় খাবার দেয়। আসলে পশু পাখিকে যারা ভালোবাসে তাদের মন মানসিকতা অনেক সুন্দর হয়। আমিও দিই সবসময়। পাখি চড়ে পাখি খাচ্ছে, এতক্ষণ দোয়েল পাখিও ছিল, পায়রা ছিল। তো এই হলো কথা। পশু পাখিকে ভালোবাসা ভালো, প্রকৃতিকে ভালোবাসাও ভালো। নিজের মেন্টালিটি ভালো থাকে। সেই সব মানুষদের দ্বারা কখনো খারাপ কোনো কাজ করা যায় না। আর বেলুম্বু গাছ যে এত ছড়ায় আমি তো জানতাম না, তাহলে তো অনেক জায়গা খেয়ে ফেলবে। এদের বেলুম্বু গাছটা বেশি ছড়িয়ে গেছে, আমারটাও মনে হয় এরকম ছড়াই যাবে, জানি না। তো সেদিন গেছিলাম নিজের বাড়িতে, দেখে আসলাম। তারপরে পেয়ারা গাছে অনেক পেয়ারা আসছে এবার আমার। দুইটা গাছেই পেয়ারা আসছে। গতবার দেখলাম একটা গাছেই পেয়ারা আসছে, এবার দুইটা গাছে আসছে, আর একটা গাছ একদম অলরেডি মরে গেছে। খারাপ লাগতেছে গাছগাছালি বড় হয়ে মরে গেলে। যেরকম এই যে আমার কমলা গাছে এত বড় বড় কমলা ধরতো, খুব রসালো রসালো ছিল, কমলা ধরতো, এই কমলা গাছটা মারা গেল, খারাপ লাগে আসলে। আহ নসিবে থাকলে থাকবে, নসিবে না থাকলে কোনো কিছু হবে না, এই হলো কথা। তো ওদের ড্রাইভার চলে আসছে। তো রেখে দিই তাহলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে ওদের গাড়ি ঢুকতেছে। আলহামদুলিল্লাহ। আসলে যার যার জীবন যেমন, সবার জীবনে এখন লাক্সারিয়াসে ভরা, কাজের লোকে ভরা। ওদের দেখা যায় যে ড্রাইভার, দারোয়ান, বুয়াই, একদম যার আছে আল্লাহ চারোদিকে দেয়, যার নাই কিছু নেই, এই হলো কথা। আর আমরা গরিবদেরকে যদি ভালোবাসতাম তাহলে পৃথিবীর বুকে গরিব বলে কিছুই থাকতো না। তারপরে আপনাদের কি অবস্থা বলেন সবাই।
তো আমাদের বাসার প্রতিটা ভিউ অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা আরেকটা ব্যালকনিতে আসছি আমি, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক বাতাস, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। প্রতিটা অ্যাপার্টমেন্ট সুন্দর। এগুলা বড় লোকের বড় লোকের কাজ কারবার। তবে আশেপাশের এমপ্লয়মেন্ট গুলো যদি সুন্দর না হয় ভালো লাগে না। তো আলহামদুলিল্লাহ ওদের সবকিছু অনেক সুন্দর, এলাকাটাই সুন্দর, সেই কারণেই সবকিছু সুন্দর। তো যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়েন, সবাই একটু শেয়ার করে দিয়েন, সুন্দর করে কমেন্টস করে দিবেন কে কোথা থেকে দেখছেন। আর সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের বাসার পাশের ভিউ যেখান দিয়ে দেখবেন সেখানেই সুন্দর, দেখছেন গাছ এক একটা কত বড় বড়, আকাশ ছোঁয়াছুঁয়ি গাছ, এত বড় বড় এক একটা গাছ, এত বড় গাছ কিভাবে হয়, কি লম্বা এগুলো, কয়তলা বিল্ডিং এর সমান আমি বলি হিসাব করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় তলা বিল্ডিং এর সমান এক একটা গাছ, এক একটা গাছ নয় তলা বিল্ডিং এর সমান। কত বড় বড় গাছগুলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কত শান্তির পৃথিবী বানিয়ে দিচ্ছে, আমরা তারপরেও বুঝি না। হানাহানি, মারামারি, ধরাধরি, কাটাকাটি। এই যে বাতাস পাচ্ছি, অক্সিজেন পাচ্ছি, গাছের ছায়া পাচ্ছি, যত আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করব ততই কম করা হবে। সবাই দলে দলে মাংস আনতে যাচ্ছে। সবাই দলে দলে মাংস আনতে যাচ্ছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। বাই।